আপনারা দয়া করে সুন্দর ভাষায় তাদেরকে একটু সরাই দেন।
ওই চার বলতে চাঙাটা বসেছে এটাকে। কি চাঙাটা বসে এটাকে কে দে খাওয়ানো নেই।
আর মিনিমাম দশ জন মাঠের পশ্চিম পাশে স্বেচ্ছাসেবকের দায়িত্বে যাচ্ছে, তারা অবস্থান করবে।
ওই চ্যাংড়া নাই ভাই, মোবাইল আছে হ্যাঁ এলা বসেছিল তো গেল
আমাদের মা বোনদের যেন কোনো বিঘ্ন না ঘটে, কেউ যেন কোনো সমস্যার সৃষ্টি না করতে পারে।
মোটাকে ভিডিও করবো।
গান চলাকালীন, অনুষ্ঠান চলাকালীন কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করেন তাহলে অবশ্যই কঠোর হস্তে এটা আমরা দমন করবো ইনশাল্লাহ। আমাদের প্রশাসন আর কিছুক্ষণের মধ্যে এখানে অবস্থান করবেন। আমি বিশ্বাস করি যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন এবং যারা এই অনুষ্ঠানে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তারা কিন্তু কখনোই বিশৃঙ্খলা করার চেষ্টা করবে না, এটা আমরা জানি। যারা বিশৃঙ্খলা করবে তারা বহিরাগত। আমি দয়া করে বহিরাগতদের উদ্দেশ্যে বলবো, যদি এরকম ধরনের কোনো মনোমানসিকতা থাকে দয়া করে আপনারা এই অনুষ্ঠান থেকে চলে যাবেন। কোনো বিশৃঙ্খলার চেষ্টা করলে এটা কঠোর হস্তে দমন করা হবে। আমরা ধরে নিব সে আমাদের, আমরা এটুকু ধরে নিতে পারি।
নাই, খালি দেখো।
লিড গিটারটা একটু মনিটরে দেন, পাঁচ নাম্বার, হালকা করে। হ্যাঁ।
ওইটা দেখ, এখান চেয়ার বের করো।
মাঠের পশ্চিম পাশে যাদের মোটরসাইকেল আছে, মোটরসাইকেলগুলো হয় স্টেজের পিছনে জায়গা আছে, আপনারা একটু স্টেজের পিছনে রাখলে খুব ভালো হতো। মোটরসাইকেল সাইকেল নিয়ে দেখতে রাখবেন অথবা স্ট্যান্ডে দিয়ে দিবেন, কোনো যেন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে, তাই আপনারা সতর্ক থাকবেন। মাঠের পশ্চিম পাশে যাদের মোটরসাইকেল রাখানো আছে তারা দয়া করে মোটরসাইকেলগুলো স্টেজের পিছনে আমাদের জায়গা আছে। একটি বাচ্চা হারিয়ে গিয়েছিল, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে স্টেজে আসে নিয়ে যান।
তোমা তো বাইর করে দেন না।
Music total off.
সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে জানিয়েছি যে আমাদের মহাসচিব মোবাইল ফোনে দুই থেকে তিন মিনিটের শুভেচ্ছা বিনিময় করবেন। আমরা মোবাইল ফোনের
এই জন্য মিউজিক এই সময়ের জন্য বন্ধ থাকবে।
আচ্ছা ওদিকে
চ কোনে কয়েক দি
আমার তোমার লাগে আমরা আমরা করে
ওটা দেখা যাবে না।
ওটা থেকে বাধা দামালোর মাইকটা কইল দে পশ্চিম পাশে
ভাই আঠারো নাম্বার না লাইন পায় না, আঠারো আটচল্লিশ বল দিয়ে। হ্যাঁ হ্যাঁ সাউন্ড দেন,
আমার মাথা কাজ করে না।
I পাহাড় আছে, আই পাহাড়।
কিন্তু পায় না তো।
তুই বা বাধা যাব মুই বা যাব চাষ হতা নে আর তুই বা কি বাজা দে
হ্যাঁ যা তুই যা
একল কে যা
যা।
আটচল্লিশ বল বাদ দেন, ডাইরেক্ট দিব। হ্যাঁ লেভেল বাদ কিন্তু গান কই।
Seven point nine five.
হ্যাঁ পাইছে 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 পাইছে, সাউন্ডটাও আড়াই দেন। লাইন।
কে
ঠিক ঠিক মাথার অরম বাজেছে আমাদের।
তুই কি স্কুল অনুষ্ঠান দেখ পাচ্ছিস না চিংড়ি দেখ পাচ্ছিস ওটা কয়েকদি? তাহলে ও তাহলে কাক দেখিবে?
হ্যাঁ বাঘ ঝুলা রাখছে উপর, বাঘটা দেখা পাইছি না।
কোন অনুষ্ঠান?
বাঘ বাঘ কোথাও বাঘটা ঝুলা রাখছে। হ্যাঁ ওঠে না এটি। যা যা দে দে গেঞ্জিটা জামাটা খুলে না ঘুরা, আমি জামা ঘুরা তো দিয়া এই বেকার একদম নেই ভালো লাগে একদম। ওই কি কেন তুই ভাই চলে গেল।
শুনলে কি বাসি বাজাচ্ছে রে? কেস কেমন মানে বাসি বাজাচ্ছে রে? ঠিক আছে, কেস কাম।
ইয়াই নাম্বার ধরতেছে ইয়াই নে ও ফোন দে, ওর নাম্বার হ্যাক করে নিছে।
কটে। হ্যাঁ। কেন তাই ভিডিওটা তুলেছিস রে? কিছু তো নাই, ওরা ধরিস।
খামা
তিন নয়শো একান্ন।
কার
ফোন নাম্বারটা নয়শো একান্ন না?
জানো না।
হ্যালো।